আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি ও দাখিল পরীক্ষায় সফলতার সঙ্গে উত্তীর্ণ শিক্ষার্থীদের গ্রীণল্যান্ড রেসিডেন্সিয়াল কলেজ পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শিক্ষার্থীদের নিয়ে ক্যারিয়ার গাইডলাইন, শিক্ষাবৃত্তি সহ প্রতি বছরের ন্যায় এবারেও গ্রীণল্যান্ড রেসিডেন্সিয়াল কলেজ আয়োজন করতে যাচ্ছে এ প্লাস ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা। শুধুমাত্র জিপিএ ফাইভ প্রাপ্ত বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই রেজিস্ট্রেশন করতে পারবে। গুগল ফর্মে উল্লেখিত তথ্য পূরণ করে রেজিস্ট্রেশন করতে পারবে। রেজিস্ট্রেশন শুরু বারোই মে দুই হাজার চব্বিশ থেকে বাইশ মে দুই হাজার চব্বিশ পর্যন্ত। রেজিস্ট্রেশনধারী শিক্ষার্থীদের এস এম এস এর মাধ্যমে অনুষ্ঠানের সময়, স্থান জানিয়ে দেওয়া হবে। তোমাদের সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।